যারা মাসিক বেতনে কর্ম করে তাদের নির্দিষ্ট একটা সময় থাকে যেমন দশটা থেকে পাঁচটা অফিসিয়াল টাইম সে যদি ব্যক্তিগত কাজে অফিসে পরে আসে বা আগে চলে যায় তাহলে সেক্ষেত্রে বেতন নেওয়াটা কতটুকু হালাল হবে খুবই দরকারি প্রশ্ন আমাদের অনেক ভাইরা আছেন চাকরি করেন বিভিন্ন কোম্পানিতে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে যে কয় ঘন্টা ডিউটির জন্য আপনি চুক্তিবদ্ধ ওই কয় ঘন্টা ডিউটি যদি আপনি ফাঁকি দেন পরে আসেন আগে চলে যান আর কাজের ফাঁকে নিজের কাজ কাম করেন ফাঁকি ঝুঁকি দেন তাহলে তাদের ওই ফাঁকি দেওয়ার সময়টার যে ইনকামটা ওটা হারাম হবে। সেই ইনকামটা কি হবে? হারাম হবে। অনেক হারাম আছে আমরা যেগুলো জানি না। সুদ খাওয়া হারাম আমরা জানি। ঘুষ খাওয়া হারাম আমরা জানি। কিন্তু চাকরির মধ্যে এই যে ফাঁকি জুকি দিয়ে টাইম নষ্ট করে ওই টাইমের বেতন আমি নিচ্ছি। এটা যে হারাম এটা আমাদের বেশিরভাগ মানুষের সেন্সও নাই। আল্লাহর ভয়ে আমানতদারিতা রক্ষা করতে হবে। মুসলমান কখনো আমানতের খেয়ানতকারী হতে পারে না। এমন কি আপনি অফিসে বা কোম্পানি সরকারি বেসরকারি যেখানে কাজ করেন ডিউটির সময় আপনি বসে বসে ওয়াশ শুনেন ইউটিউবে কাজ বাদ দিয়া সওয়াব হবে না গুনা হবে কোরআন তেলাওয়াতও যদি শুনেন সব হবে না গুনা হবে ইমানদার কখনো সিসি ক্যামেরাকে ভয় পাবে না ইমানদার ভয় পাবে কাকে আল্লাহ রাব্বুল আলামিনকে আমি আট ঘন্টা করে ডিউটি করার জন্য চুক্তিবদ্ধ মাস শেষ পুরো স্যালারিটা নিচ্ছি অথচ আমি এভারেজে পুরো মাসে আট ঘন্টা দশ ঘন্টা পনেরো ঘন্টা বিশ ঘন্টা ফাঁকি দিয়েছি সেই টমে সময়টা স্যালারি আমি নিচ্ছি এটা হারাম অনেক ওলামায়করম আছেন আল্লাহ তাদের মধ্যে আল্লাহর ভয় এমনটা দিয়েছেন টুমচর আলিয়া মাদ্রাসা বাংলাদেশের সবচেয়ে প্রাচীন মাদ্রাসাগুলোর একটা সবচেয়ে পুরাতন মাদ্রাসাগুলোর শতবর্ষী মাদ্রাসাগুলোর একটা হলো লক্ষ্মীপুর জেলার টুমচর আলিয়া মাদ্রাসা টুমচর আলিয়া মাদ্রাসা প্রিন্সিপাল ছিলেন শেখ হারুন আল মাদানি হাফিজাউল্লাহ এখনো বেঁচে আছেন সিনিয়র আলমে দিন লক্ষ্মীপুরের কৃতি সন্তান শেখ হারুন আল মাদানি তিনি কিছুদিন আগে রিটায়ারমেন্টে গেছেন কিছুদিন আগে বলতে দুই এক দুই তিন বছর হয়েছে সম্ভবত তিনি রিটায়ারমেন্টে গেছেন প্রিন্সিপাল ছিলেন ওই প্রতিষ্ঠান থেকে তিনি অবসরে গেছেন অবসরে যাওয়ার সময় তিনি যা সুযোগ সুবিধা পেয়েছেন সেখান থেকে একটা চেক লিখে একটা বড় অ্যামাউন্ট কয়েক লাখ টাকার একটা অ্যামাউন্ট তিনি মাদ্রাসার ফান্ডে দিয়ে তিনি সেটা দিয়ে দিছে। এবং এটার কারণ হিসাবে এটা তিনি আমাকে বলেন নাই আমি অন্যভাবে জানছি এর কারণ হিসাবে তিনি উল্লেখ করেছেন যে এত দীর্ঘ বছর এত বছর কাজ করেছি এই প্রতিষ্ঠানে চেষ্টা করছি ঠিকঠাক মতো ডিউটি পালন করতে আমার অজান্তে হয়তো কোনো ফাঁকি ঝুঁকি হয়ে গেছে হয়তো কোনো সময় নষ্ট হয়ে গেছে হয়তো কোনো দিন দেরি হয়ে গেছে আগে বের হয়ে গেছি ফাঁকি ঝুঁকি হয়ে গেছে হয়তো কোন সময় নষ্ট হয়ে গেছে হয়তো কোনো দিন দেরি হয়ে গেছে আগে বের হয়ে গেছি হয়তো কোনো সময় ব্যক্তিগত কাজ করে ফেলছি ডিউটির মধ্যে সেই সময়গুলোর বেতন তো সব আমার অ্যাকাউন্টে ঠিকই আসছে কোনোটাই তো আর বাদ দেই নেই এই জন্য কেয়ামত ময়দানে যেন দাঁড়ায় থাকতে না হয় জান্নাতের পথে যেন বাধা হয়ে না দাঁড়ায় এই জন্য কিছু টাকা এর চেয়ে বেশি হবে না এর কমই থাকবে একটু বাড়ায় সতর্কতামূলক দিলাম আমি দায়মুক্ত হওয়ার জন্য মানুষ এখনো পৃথিবীতে আছে সংখ্যায় কম কিন্তু আছে আল্লাহ আমাদেরকে মানুষ সেই ইমানদার সে মুসলমান হওয়ার তৌফিক দান তাহলে ভাই ডিউটির ফাঁকে এই ফাঁকি যুগি করলে সেটা না যায় হবে এই ভাই লিখছেন আমি মোহাম্মদ ওসমান গনি কাহালু বগুড়া আমি রিজিকের সমৃদ্ধির জন্য দোয়া চাই এবং সুপরামর্শ চাচ্ছি ভাই তার প্রতি সুপরামর্শ হলো রিজিক সমৃদ্ধ হোক আমরা সবাই তার জন্য চেষ্টাও করব দোয়াও করব। সেই সাথে আরেকটা কাজ আমাদের করতে হবে তা তাহলে আমাদের চাহিদাগুলোকে সীমিত করার চেষ্টা করতে হবে চাওয়াগুলোকে সংক্ষেপ করার চেষ্টা করতে হবে একজন মুসলমান দুনিয়াটা যেহেতু তার জন্য তেমন গুরুত্বপূর্ণ না আকার তুলনায় সেজন্য দুনিয়াতে আমি খেয়ে পড়ে কোনো মতে বাঁচার ব্যবস্থা হয় কি যান বাঁচার মতো ব্যবস্থা হয় কিনা এই চেষ্টা করতে হবে আমাদের নবী করিম সাল্লামের বাসায় তার ঘরে মাসকে মাস অতিবাহিত হয়েছে শুধু শুকনা খেজুর আছে কিচ্ছু নাই চাল ডাল গোস কিচ্ছু মাসকে মাস আপনি বা আমরা নিশ্চয়ই এর চাইতে বেশি অভাবী কিন্তু নবী করিম সাল্লাহাম কোন তার অভাবের ব্যাপারে কারো কাছে অভিযোগ করেন নাই তার মানে ওইটা তিনি মেনে নিয়েছেন যে আল্লাহ তালা আমার কি অবস্থা রাখছে আলহামদুলিল্লাহ তরকারি নাই লবণ দিয়ে ভাত খাবো কাঁচামরিচ দিয়ে খাবো বাদ দুই বেলা নাই এক বেলা আছে এক বেলা খাবো বাদ দুই বেলা সবর করবো এই মানসিকতাটা লালন করলে যেটা হবে এই যে রিজিকের কষ্ট যতটা না ক্ষুধার কষ্ট যতটা না পেটের কষ্ট তার চেয়ে বেশি মনের কষ্ট যেমন নাই নাই মানসিকভাবে আমি ডিপ্রেসড হয়ে যাচ্ছি অনেকের আছে আমার নাই পেরশান হচ্ছি দুশ্চিন্তাগ্রস্ত হচ্ছি এই এগুলো উচিত না এগুলো যথাসম্ভব দূর করার চেষ্টা করা দরকার অর্থাৎ আমি আমার নিজেকে চেষ্টা করব আমার চাহিদাকে সংক্ষেপ করার এবং যে অবস্থা সে অবস্থা শকুর করার সেই সাথে আপনি চেষ্টা করবেন সাধনা করবেন মেহনত করবেন এবং সিরিয়াসলি কাজ করবেন আমাদের অনেক ভাই আছে যাতে রিজিকের কষ্টে তারা ভোগেন কিন্তু রিজিকের কষ্টটা হয় মূলত বেশিরভাগ মানুষেরই সিরিয়াসনেসের ঘাটতি আছে অথবা কোনো কাজকে ছোট মনে করেন তিনি সব কাজ করতে চান না মন মানসিকতা যদি এভাবে করেন যে আমি যে কোনো হালাল উপার্জনের মাধ্যম পাই সেটা আমি করব এক জায়গায় একটা কাজ করছি সব ব্যাটে বলে হচ্ছে না সব মনমতে হচ্ছে না এটাই দুনিয়া এটা না এখানে সব মনমতে হবে না আপনি মনে করছেন অন্য অনেকে কাজ করছে তারা কত শান্তিতে আছে আপনি যাদেরকে শান্তিতে আছে মনে করছেন হয়তো বা তারা অনেকে অনেক অশান্তিতে আছে আপনি জানেন একজন খুব চকচকা অফিসে খুব টিপটপ গাড়িতে জলাফেরা করে যা দেখেন ওখানে তার এমন এমন কষ্টের মধ্যে সে আছে যে আপনি চিন্তাও করতে পারবেন সবসময় মানুষ অন্যেরটাকে অনেক বেশি ভালো মনে করে নিজেরটাকে অনেক কষ্টের মনে করে এই জন্য যারা রিজিকের কষ্টে আছেন বলে মনে করছেন তাদের অনেকে আসলেই অনেক কষ্টে আছেন তাদের প্রতি অবশ্যই সমবেদনা আছে মুসলমান আমরা দোয়া করি আল্লাহ তারা তাদের কষ্ট দূর করে দিন কিন্তু অনেক মানুষ আছেন যারা রিজিকের কষ্টে আছেন বলে মনে করছেন আসলে তারা সেভাবে রিজিকের কষ্টে নাই অর্থাৎ এটাকে মানুষ চাইলে এই দৃষ্টিভঙ্গিতে দেখতে পারে যে আলহামদুলিল্লাহ আমি কিছু মানুষের তুলনায় একটু কষ্টে থাকলেও আবার বহু মানুষের তুলনায় অনেক ভালো আছে অনেক তোর নামে অনেক ধনী আছে যেমন লোকজন তারা বেশিরভাগ মানুষই বোতলের পানি খায় অববার ছোট ছোট পানি খায় বাসা খায় তাদের অনেক টাকা পয়সা তারা আমাদের চাইতে অনেক বেশি ধনী দেশ ধনী সমাজ সেই হিসাবে তারা বোতলের পানি খায় এটা তাদের জন্য একটা নর্মাল ব্যাপার এখন একজন আরাবিয়ান সে মনে করেন এক কার্টুন পানিতে ধরেন বিশ চল্লিশ বোতল পানি থাকে ছোট ছোট সে এইভাবে পানি কিনে খাওয়ার সামর্থ্য তার নাই সে গ্লাসে করে ঢেলে ঢেলে বড় জার থেকে নিয়ে তারপর পানি খায় সে নিজেকে কিন্তু গরিব মনে করে কারণ তার আশেপাশে সবাই বোতল খুলে ডক ডক করে পানি পান করে সেটা করতে পারতেছে না সে কিসের পানি খায় ফিল্টারের পানি জার থেকে পড়ে সেখান থেকে সে পান করে অথবা ফিল্টার করাও লাগে না তাদের দেশে সব পানিগুলো জারের পানি ফিল্টার করাই আস ওইগুলো খায় মগ দিয়ে খায় তো মগ দিয়ে যে খায় এটা তার কাছে অভাবই মনে হয় আরে আমি গরিব মানুষ আজকে ওদের মতো টাকা থাকলে আমি ওই বোতলগুলো করে গিলতাম একটা খাইতাম ফালা দিতাম আরেকটা ধরতাম কেন আমি পারি না এই জন্য আমি ওই ফিল্টার করা যে জারের মধ্যে পানি থাকে ওই জার থেকে ঢেলে ঢেলে খাই এটা হলো গরিবের অবস্থা আমাদের দেশে সেই গরিবের যদি আপনি তুলনা করেন যে পানি ফিল্টার করা লাগে না সব ফিল্টার করা আছে শুধুমাত্র ডাইলা খাওয়া আমাদের দেশে অনেক মানুষ আছে যাহারে একটা ফিল্টার নাই পানি সেদ্ধ করে করে ঢাকা শহরে অনেকে এখনো পান করে অনেক কষ্ট করে আমার যদি ফিল্টারের ব্যবস্থা থাকতো অথবা ফিল্টার করা ছাড়া এরকম ডাইরেক্ট ফিল্টার করা পানি পাওয়া যাইতো ডাইরেক্ট খাওয়া যাইত তাহলে আমি ধনী হইতে পারতাম তাহলে এর কাছে ধনির সংজ্ঞা কিন্তু বোতল খাওয়া না এর কাছে ধনির সংজ্ঞা হলো ফিল্টারের পানি পাওয়া তাই না আবার আমরা যেরকম সুন্দর পানি পাই আফ্রিকার অনেক দেশের অনেক অঞ্চলে মানুষ আছে তারা যদি জিজ্ঞাসা করেন যে তুমি কেমন আছো ভাই তো বলবে যে হায় হায় একটু স্বচ্ছ পরিষ্কার পানি নাই এই ময়লা শয়লা যা যখন পাই তাই খাইতে হয় একটু পরিষ্কার পানি পাইতাম ফিল্টার না হোক একটু পরিষ্কার পানি পাইতাম তার কাছে ওইটা হলো ধনী হওয়া তাহলে পৃথিবীতে সবাই ধনী সবাই গরিব সবাই ধনী সবাই গরিব এটা তুলনামূলক ব্যাপার আমি যখন আমার চাইতে উপর দিকে তাকাবো তখন মনে হবে আমি ধনী করিম সাল্লাম আমাদের এই সমস্যার সমাধানের জন্য দৃষ্টিভঙ্গিটা পাল্টাতে বলেছেন অর্থাৎ তিনি বলেছেন যে তোমরা দুনিয়ার ক্ষেত্রে তোমাদের চাইতে যারা উপরে আছে তাদের দিকে নাচে যারা তোমাদের চেতে নিচে আছে কষ্টে আছে তাদের দিকে তাকাও তাদের দিকে তাকাইলে তোমার কাছে মনে হবে আলহামদুলিল্লাহ আমি তো অনেক ধনী আমি তো ময়লা পানি খাওয়া লাগে না আমি তো আলহামদুলিল্লাহ স্বচ্ছ পানি পাই একটু ফিল্টার করে খাইতে পারি তো এই দৃষ্টিভঙ্গিটা আমাদের দুনিয়ার ক্ষেত্রে লালন করতে হবে দিনের ক্ষেত্রে আমলের ক্ষেত্রে হলো উল্টা সেক্ষেত্রে হলো আমি আমার চাইতে যারা উপরে আছে তাদের দিকে তাকাবো তখন মনে হবে আমি আর কি এমন আমল করলাম আমি আর কি এমন ভালো কাজ করলাম তো আল্লাহ তারা আমাদের এই দৃষ্টিভঙ্গিকে পরিবর্তন করার তফিক দান করুন আমরা যারা কষ্টে আছি অভাবে আছি তারা মনে কষ্ট নেবো না তারা ভুল বুঝবো না যে হুজুর আমরা কষ্টের কথা বললে আপনি ওয়াশোনায় দেন কেন তাহলে একটু আসনা ফাউন্ডেশন থেকে টাকা এনা দিয়ে দিবেন টাকা না দিয়ে আপনি ওয়াশোনায় দেন কেন ভাই টাকা আসনা ফানুশনের টাকা এভাবে দিতে পারবো কি পারবো না সেটা তো ভিন্ন আলাপ কিন্তু টাকার চাইতে বড় সলিউশন হলো এই মানসিকতার পরিবর্তন এটা হলো আসল ট্রিটমেন্ট স্থায়ী ট্রিটমেন্ট টাকা আজকে দিলাম আপনাকে আমি বা অন্য কেউ দিলো আপনার সমাধান হলো সমাধান আবার সমস্যা আসবে আবার সমস্যা হবে মানসিকতা যদি পরিবর্তন করে নেন দেখবেন যে আপনার ট্রিটমেন্ট নিজেরটা নিজে করতে পারবে বেশিরভাগ ক্ষেত্রেই মানসিকতা পরিবর্তন করে আমাদের অভাব অভাবে আসি যে মানসিকতাই দূর করা সম্ভব আমি অভাবে নাই আমি অভাবে নাই আলহামদুলিল্লাহ বহু মানুষের তুলনায় ভালো আছি আল্লাহ শুকর তাহলে আপনার মানসিকভাবে যে কষ্টটা এটাই দূর হয়ে যাবে বাকি কষ্ট যেটা আছে সেটা দূরের জন্য সিরিয়াসনেস আল্লাহর কাছে দোয়া সঠিকভাবে চেষ্টা করা হ্যাঁ বুঝে পা ফেলা বুদ্ধিমান অভিজ্ঞতার সাথে পরামর্শ করে করে ইনিশিয়েটিভগুলো নেওয়া ইনশাল্লাহ এগুলোর মাধ্যমে বেশিরভাগ দারিদ্রের মোকাবেলা করা সম্ভব ইশা আল্লাহ আমরা দোয়া করি আমাদের এই ভাইয়ের জন্য গোরের জন্য আল্লাহ তালা তাকে হালাল রিজিকের বরকতময় রিজিকের ব্যবস্থা করে দিন আর অনেক ভাই অনেক কষ্টে আসেন রিজিকের আল্লাহ তালা সবার জন্য ব্যবস্থা